প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার যে অঙ্কটি আছে সেটি হলো ত্রিভুজ ABC এ কোণ সমান 40 ডিগ্রি এবং বি কোণ সমান 70 ডিগ্রি হলে ত্রিভুজ ABC কি ধরনের ত্রিভুজ? তো এখানে অপশানে আছে সমকোণী, স্থূলকোণী, সমদ্বিবাহু আর সমবাহু। তো এটি সমাধান করার জন্য আপনি একটি সূত্র হিসাব করে রাখবেন এখানে, সেটি হলো ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এই সূত্রটি মনে রাখলে আপনি সহজেই অঙ্কটি সমাধান করতে পারবেন, আশা করি কোনো সমস্যা হবে না। তো যেখানে বলা আছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, এখানে আবার দেখেন দুইটা কোণ কিন্তু দেওয়া আছে, দুইটা কোণের মান, একটা কোণ হচ্ছে 40 ডিগ্রি, একটা কোণ 70 ডিগ্রি। যেহেতু ত্রিভুজ ABC, তাহলে আমরা এভাবে লিখতে পারি এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ সমান 180 ডিগ্রি। তো তারপরে দেখেন আমার এখানে এ কোণের মান দেওয়া আছে 40 ডিগ্রি প্লাস বি কোণের মানও দেওয়া আছে 70 ডিগ্রি প্লাস সি কোণ সমান 180 ডিগ্রি। তো তারপর দেখেন এখানে 40 আর 70 যোগ করলে 110 হয়, প্লাস সি কোণ সমান 180 ডিগ্রি। বা আমরা সি কোণের মানটা দরকার, তো সি কোণ বাম পাশে রেখে দিয়ে সংখ্যাটা ওই পাশে দিয়ে দিলাম। তো দেখেন আমরা সি কোণ যেটা পাচ্ছি সেটা হচ্ছে 70 ডিগ্রি। তো একটু লক্ষ্য করে দেখেন যে এখানে এ কোণ সমান 40 ডিগ্রি দেওয়া আছে, এ কোণ সমান যদি আমি লিখি এ কোণ 40 ডিগ্রি, আবার বি কোণ কিন্তু আমার 70 ডিগ্রি দেওয়া আছে দুইটা, আর আমি যেটা পেয়েছি সি কোণ সেটি হচ্ছে 70 ডিগ্রি। তো এবার সহজে বুঝতে পারছেন যেহেতু এই যে ত্রিভুজটার দুইটা কোণ সমান আছে, তাহলে ত্রিভুজটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে দেখেন অপশন গ নম্বরে এটা আছে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।